হ্যাঁ, প্রিয় কৃষক, কিষানীয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha YouTube channel থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই ওই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার চিনাখড়া বাজারের পাশে বাবু ভাইয়ের হাঁসের খামার। উনি খাকি ক্যাম্বল এবং বেইজিং জাত দুটো মিলে উনি খামারটি করছেন। আমি তার কাছে জানবো তার এখানে কতগুলো হাঁস আছে এবং কী জাতের হাঁস আছে এবং কী জন্য এনে হাঁস খামারটা শুরু করছেন। শুনুন তার সাথে কথা বলে এবং জেনে নিই হাঁস সম্পর্কে বিভিন্ন তথ্য।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামই তো বাবু। বাবু, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
পাবনা ডিস্ট্রিক্ট সাথিয়া থানা চিনাখড়া বাজারের পাশে।
চিনাখড়া বাজারে। আচ্ছা, আমি শুনছি আপনার এখানে বেইজিং এবং ক্যাম্বেল জাতের মিক্স হাঁসের খামার আছে।
জি জি।
আর এই খামারগুলা যখন শুরু করছেন, শুরু করার আগে একদিনকার বাচ্চা দিয়ে শুরু করছিলেন না বড় হাঁস দিয়ে শুরু করছেন?
না, একদিনকার বাচ্চা দিয়ে
একদিনকার বাচ্চা। কোথা থেকে বাচ্চাগুলো আনছিলেন?
কুষ্টিয়া থেকে।
আচ্ছা, কুষ্টিয়া থেকে বাচ্চা আনছিলেন। কত করে দাম নিয়েছিলেন আপনার বাচ্চাগুলো?
বেলজিয়াম নিয়েছিল 100 টাকা, আর এগুলো নিয়েছিল হলো 38 টাকা।
30 টাকা পিস। আচ্ছা, আপনি কতগুলো মোট বাচ্চা আনছিলেন খাকি ক্যাম্বেল?
খাকি ক্যাম্বল আনছিলাম 1100, 3500,
আর বেইজিং আনছিলেন কতটুকু? 3500। এখন বেইজিং কাছে 3000 কতটুকু?
3200-র মতো আছে,
3200 মতো আছে। ক্যাম্বেল আছে কতটুকু?
1050।
আচ্ছা, আপনি এই হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন?
আমার ব্যবসা এটা, আমি ছোটো বাচ্চা এনে হ্যাচারি থেকে নিয়ে আসি, বড় বানা বিক্রি করি।
বিক্রি করেন মানে খামারিদের সুবিধা হচ্ছে।
জি,
আচ্ছা, যারা নতুন খামার করবে তারা যদি এই হাঁস পালন করে তারা কি লাভবান হতে পারবে?
নিঃসন্দেহে।
হ্যাঁ। আপনি 1000 থেকে কি পরিমাণ ডিম আশা করতেছেন ডিম আসতে পারে?
আমি তো আমাদের এর আগে আমি নিজেও করছিলাম, 90% ডিম পাইছি।
90 90 900 ডিম আসবে তো।
হ্যাঁ, 90% ডিম পাইছি।
1000 ডিম হয়ে 900 ডিম আসবে।
জি
প্রিয় দর্শক, বাবু ভাই একজন সফল খামারি। উনি ওনার যে হাঁসগুলো আছে ওনার পূর্ব অভিজ্ঞতা থেকে উনি বলছে যে 1000 হাঁস থেকে 900 প্লাস ডিম আসবে বা 900 ডিম আসবে। সেক্ষেত্রে আমি মনে করি অনেকটা লাভবান হতে পারবেন। আচ্ছা ভাই, এই হাঁসগুলো কি ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন করা আছে দুইটা, ডাক কলেরা, ডাক ফেলে।
কয়টা ভ্যাকসিন করা আছে? কী কী ভ্যাকসিন করা আছে? হ্যাঁ, দুটো ভ্যাকসিন করা আছে।
জি,
আচ্ছা, হাঁসের এখন বয়স কত দিন?
এখন এটার বয়স 3.5 মাস, ওটার বয়স 4 মাস।
আচ্ছা, হাঁসের যখন আপনি নিয়ে আসেন একদিন করে বাচ্চা, তখন এই হাঁসকে আপনি কি খাওয়াইছেন?
ফিট খাওয়াইছি
ফিট খাওয়াইছেন। কয়দিন ফিট খাওয়াইছেন?
2.5 মাস।
এখন আপনি কি দিচ্ছেন?
এখন আমি ধান খাওয়াচ্ছি।
হ্যাঁ, এখন আপনি এই হাঁসের সাথে কি পরিমাণ খরচ হচ্ছে?
প্রতিদিন 15,000 টাকার মতো খরচ যায়।
প্রতিদিন 15,000 টাকা। এখনো তো আপনার ইনকাম আসে নাই।
না,
আপনি হাঁসগুলো বেচার উদ্দেশ্যে আপনি খামারি যারা নতুন খামার করবে তারা হাঁসগুলো যাতে স্বাবলম্বী হতে পারে, আপনি মানে সারা বিশ্ব সারা দেশে ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা।
জি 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 হ্যাঁ, বিক্রি করে দেবো। জি,
প্রিয় দর্শক, আমার বাবু ভাইয়ের অনেক বড় আশা, যারা যাতে সবাই হাঁসের খামার করে এবং স্বাবলম্বী হতে পারে, এই আশাতে উনি বাচ্চা নিয়ে ব্রুডিং করার পরে সেই বাচ্চাগুলো বড় করার পরে উনি খামারিদের কাছে বিক্রি করেন, যাতে খামারিরা স্বাবলম্বী হতে পারে। যারা নতুন খামারি তারা তো ব্রুডিং করতে পারে না বা বাচ্চা বড় করতে পারে না। আমার বাবু ভাই উনি এই কাজগুলো করে দেন, উনি এই বাচ্চাগুলো বড় করে বড় করে বিক্রি করেন। তো বাবু ভাই, আপনি এই হাঁসগুলো, আচ্ছা দেশে তো এত খামার আছে, আপনি ছাগলের খামার করে মানুষকে বিক্রি করতে পারতেন, গরুর খামার ছিল, তা লেয়ার মুরগির খামার ছিল, ব্রয়লার ছিল, আপনি এটা না করে এটা কেন করলেন?
আমি বিগত 19 বছর মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া দেখছি এই বেলজিয়াম হাঁসের খামার, ওইখান থেকেই আমার একটা ইচ্ছা যে আমি এই খামারটা বাংলাদেশে যা করবো, তাই করা।
প্রিয় দর্শক, আমার এই ভাই বিদেশ ফেরত, মানে বিদেশ থেকে চলে আসছে। উনি বিদেশ যখন ছিল, মালয়েশিয়া যখন ছিল, তখন উনি দেখছে ওখানে বেইজিং জাতের যে হাঁসগুলো পাওয়া সাদা, ওইগুলো ওখানে খামার ছিল। ওই খামারটা দেখেতে তিনি মুগ্ধ হয়েছিলেন যে আমি দেশে যাই এই খামারগুলো করবো, এজন্য এই খামার করছে। তারপর আমার ভাই উনি হাঁসগুলো বিক্রি করতেছেন, এবং বিক্রি করার কারণটা তো আপনি তার মুখ থেকে শুনলেন, উনি হাঁসগুলো বিক্রি করে, এটা ওনার ব্যবসা, উনি হাঁসগুলো বড় করে বিক্রি করেন। যাদের প্রয়োজনে হাঁস কিনবেন বা হাঁস প্রয়োজন, আমার এই বাবু ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। যদি আপনাদের বাচ্চা বা হাঁস প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাবুর সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন তার নাম্বার দেওয়া থাকবে, আপনি তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো নিতে পারবেন। ভাই, আপনি হাঁসগুলোর দাম কীরকম চাচ্ছেন?
এগুলো 30,000 করে যাচ্ছে।
বেইজিং হাঁস কত করে দাম চাচ্ছেন আপনি?
বেলজিয়াম তো আমরা এভাবে বিক্রি করি না, কেজি ভাবে বিক্রি করি।
কেজি কত করে বেশি?
জি, আমাদের বেঙ্গল মিটের সাথে মিট হয়েছিল 375 টাকা কেজি।
375 টাকা কেজি। আপনি
হ্যাঁ, এখন যদি কেউ খামারই নিতে চায় সেই ক্ষেত্রে আমি হয়তো কিছুটা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, আপনি বেইজিং হাঁস এখন ওজন কত দিন?
ওজন আছে 2.5 কেজি থেকে 3 কেজি পর্যন্ত,
আচ্ছা, বেইজিং হাঁসের বয়স কত দিন?
3.5 মাস।
3.5। এটার বয়স কত দিন?
এটার বয়সও 3.5 মাস, 4-5 দিন কম আছে আর কি।
মানে 4-5 দিন 8 মাসে আনা।
জি জি,
ওটা ওজনটা কতটুকু হয়েছে বেইজিং?
2.5 কেজি থেকে 3 কেজি।
3 কেজি। এটার ওজন কতটুকু হয়েছে? খাকি ক্যাম্বল ওজন কতটুকু হয়েছে?
এটা আমি তেমন একটা মাপ দেয় নেই, অনেকদিন আগে মাপছিলাম, এটা আমার মনে হয় 1.5 কেজি হয়েছে।
1.5 কেজি, 1.5 কেজি প্লাস।
জি
প্রিয় দর্শক, খাকি ক্যাম্বল যে হাঁসগুলো দেখছিলেন আমার বাবু ভাইয়ের, উনি যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো উনি 1.5 কেজি প্লাস, মানে 1.75 কেজি মতো হয়েছে। আর যেটা বেইজিং হাঁসের বাচ্চা হাঁস আছে, সেটা ওনার প্রায় 2.5 কেজি 2.75 কেজি ওজন হয়েছে। তো সব মিলে আমার বাবু ভাই একদম সফল খামারি, উনি বিদেশ থেকে ফিরে এসে এই খামারটি করে আজ স্বাবলম্বী। আপনারা যদি চেষ্টা করেন বা খামার করেন, সেক্ষেত্রে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আচ্ছা ভাই, এই হাঁসের খামারটা যখন আপনি করছেন, আপনি কি পূর্ব অভিজ্ঞতা বা প্রশিক্ষণ নেওয়া ছিল?
জি, আমি ওইখানে কাজ করছি কিছুদিন।
ও, আপনি ওইখানে কাজ করছেন, কাজ করে ওখানে লাভ হতে দেখছেন?
হ্যাঁ, ওইখানে খামারে কিছুদিন কাজ করছিলাম। হ্যাঁ, লাভ তো অবশ্যই, আমাদের মানে 25-30 জন লোক রাখছে এই খামারের জন্য।
প্রিয় দর্শক, আমাদের বাবু ভাই ওনার প্রশিক্ষণ বাংলাদেশ থেকে নেওয়া না, উনি যখন মালয়েশিয়া ছিলেন তখন ওই খামারেই উনি চাকরি করতেন বা কাজ করতেন। ওইটা কাজ করতে করতে ওনার একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে, সেখান থেকে দেশে এসে উনি খামারটি করছেন। আচ্ছা, দেশে আপনি কি মনে করেন আপনি এই বিদেশ থেকে ফিরে এসে আপনি যে খামারটা করছেন, আপনি কি মনে করেন আপনি তাতে অনেক ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছে।
আপনি, হ্যাঁ, আপনি লেখাপড়া কতদূর করছেন?
ক্লাস 9 পর্যন্ত।
লেখাপড়া আর করেন নাই?
না, আমি ক্লাস 9 থেকেই মালয়েশিয়া যাই 96-এ।
লেখাপড়া বাদ দিলেন? ও, 96-এ 9 মালয়েশিয়া যান।
জি।
ও, তো তখন ওখান থেকে ফিরে এসে যখন আপনি খামারটা করছেন, মনে করছেন ওখানকার তো শতগুলো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই হাঁসগুলো খুবই সুন্দর হাঁসগুলো মানে পরিপূর্ণ, একটা তো কোনো রোগ হয়নি এখনো না, বা এগুলো খুব ভালো আছে।
হ্যাঁ।
আপনার ধান খাওয়ালে তো হাঁসের গ্রোথ বাড়ে না, মানে ই হয়। আপনি ই দেন না, গম দেন না কেন?
আসলেও আমার খামারটাও একবারও ছোট না, 4,500 5,000 খামার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ।
হ্যাঁ, অনেক খরচ। তারপরে আমার দেখা যাচ্ছে যে হলো 30 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে এখন। এই জন্য আর এতটা সাধ্য হচ্ছে না জন্য, কুলাচ্ছে না জন্য আমি বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমার এই বাবু ভাই যে হাঁসগুলো বিক্রি করবেন, ওনার বিক্রি করার কারণটা হচ্ছে ওনার খামারটা অনেক বড়, 4000 হাঁসের একটা খামার, 3000 বেজিং হাঁস এবং 1000 খাকি ক্যাম্বেল হাঁস। খাকি ক্যাম্বেল হাঁসের উদ্দেশ্যে উনি বিক্রি করবেন। তারা বেজিং হাঁস কিনবেন, তারাও এই হাঁসগুলো নিতে পারবেন বা ওনার কাছ থেকে হাঁসগুলো নিতে পারবেন। ওনার হাঁসগুলো পুরো টোটালি ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, কোনো ধরনের রিস্ক নাই। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।